সীমান্ত এলাকায় বর্ডার গার্ড বাংলাদেশের বাধা উপেক্ষা করে আবারও কাঁটাতারের বেড়া দেওয়ার চেষ্টা করছে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী। মঙ্গলবার ভোরে কুয়াশাচ্ছন্ন আকাশে জয়পুরহাটের পাঁচবিবি হাটখোলা ক্যাম্পের আওতাধীন ধরিঞ্জি ইউনিয়নের উসনা সোনাতলা ঘোনাপাড়া সীমান্ত এলাকায় দুশো একাশি পিলারের চৌত্রিশ, পঁয়ত্রিশ ও ছত্রিশ সাব পিলারে এই ঘটনা ঘটে। জয়পুরহাট খোলা বিশ বিওপি ক্যাম্প কমান্ডার শাহজাহান বিষয়টি নিশ্চিত করেছেন। বিজিবি ও স্থানীয় সূত্রে জানা গেছে, আন্তর্জাতিক আইন অনুযায়ী সীমানার একশো পঞ্চাশ গজের মধ্যে ঘেরার কাজ করা যাবে না। তবে সীমান্তের হাটখোলা বিওপির পূর্ব উসনা ঘোনাপাড়া এলাকায় মেইন পিলার দুশো একাশি এবং তেত্রিশ, চৌত্রিশ ও পঁয়ত্রিশ সাব পিলার পর্যন্ত অংশে আনুমানিক উনত্রিশ গজ ভারতের অভ্যন্তরে আজ আবারও কাঁটাতারের বেড়া নির্মাণের জন্য কাজ শুরু করে বিএসএফ এর সদস্যরা। বিষয়টি স্থানীয়দের মাধ্যমে জানতে পেরে বিজিবি আবারও বাধা দেয়। এরপর কাজ বন্ধ রাখেন বিএসএফ এর সদস্যরা। এই ঘটনায় পরিস্থিতি শান্ত থাকলেও পরপর বিএসএফ এর এমন ঘটনায় সীমান্তে বসবাসকারীদের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। বিজিবির হাটখোলা বিওপির কোম্পানি কমান্ডার শাহজাহান বলেন, বিএসএফ এর সদস্যরা সীমান্তের শূন্য রেখা থেকে বিশ গজের মধ্যে কাঁটাতারের বেড়া নির্মাণ কাজ করছিল। আমরা কাঁটাতারের বেড়া নির্মাণ কাজ বন্ধ রাখতে বলেছি। বিএসএফ সদস্যরা আর কাজ করেনি। আজ বিকেল তিনটায় পতাকা বৈঠকের আহ্বান জানিয়েছি।